নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে রনো ডাকাতের আরও একটি গল্প। এর আগেও রনো ডাকাতের আরও দুটি গল্প এই চ্যানেলে প্রকাশ পেয়েছে। তোমরা যারা আগের গল্পগুলি শোনোনি তারা একটু সময় করে গল্প দুটি শুনে নিও। গল্প দুটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর একটা কথা, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পগুলি কোথায় কোথায় পৌঁছিয়েছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, রনো ডাকাতের প্রতিশোধ। রনো ডাকাত আসলে জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের ছেলে এবং জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের সেই করুণ কাহিনীর কথা জানার পর থেকে বিষ্ণু ব্যাকুল হয়ে আছে রনো ডাকাতের ডাকাত হয়ে ওঠার ঘটনাটি জানবার জন্য। সে সুযোগ পেলেই রনো ডাকাতকে বলে,
সর্দার, তারপরে কি হলো বললে না তো?
তখন রনো ডাকাত বলে,
বলবো বলবো, একটু নিরিবিলি সময় পাই তারপর বলবো।
এইভাবে কয়েক মাস কেটে গেছে। রনো ডাকাত এখন চৌগাছা গ্রামের মুরব্বী। তার অনুমতি ছাড়া গ্রামের মানুষ কোনো কাজ করে না। তিনি যে জমিদারের ছেলে সেটা তার হাবে ভাবে বোঝা যায়। তার চলন বলন, কথাবার্তা সব কিছুতেই জমিদারির ছোঁয়া। কিন্তু রনো ডাকাতের জীবন যাপন অতি সাধারণ, আর পাঁচজন গ্রামবাসীর মতো। তার বাড়িতে যা কিছু আছে সবই জমিদার মশাই বা গ্রামবাসীদের দেওয়া। একদিন রাতের বেলা রনো ডাকাত তার বাড়িতে বসে আছে। এমন সময় একটি ঘোড়ার গাড়ি এসে বাড়ির সামনে থামল। ঘোড়ার গাড়ির আওয়াজ শুনে রনো ডাকাত বিষ্ণুকে বললেন,
বিষ্ণু, দেখ তো কে এলো।
বিষ্ণু বাইরে গিয়ে দেখে জমিদার মশাই ঘোড়ার গাড়ি থেকে নামছেন। বিষ্ণু বাইরে থেকে চেঁচিয়ে বলল,
সর্দার, জমিদার মশাই এসেছেন।
রনো ডাকাত তৎক্ষণাৎ বাইরে এসে জমিদার মশাইকে নিয়ে ঘরে এলেন। পূর্ণিমা রাত, আকাশে পূর্ণ চাঁদ উঠেছে, চারিদিকে নিঝুম, পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছে। শুধু কিছু কুকুর আর মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। বাড়ির পেছনে নদী, সেই নদী দিয়ে একটা নৌকা ধীরে ধীরে বয়ে চলেছে।
আর তার মাঝি গুনগুন করে গান করে চলেছে। দুটো লক্ষ্মী পেঁচা বসে আছে নদীর ধারে নারকেল গাছটার পাতায়। ছাদে বসে এইসবই দেখছে ওরা তিনজন। আর এই নিস্তব্ধতাকে মাঝে মাঝে ভঙ্গ করছে জমিদার মশায়ের গড়গড়ার টান। জমিদার মশাই যেদিন আসে সেদিন অনেক রাত অবধি ওরা ছাদে বসে গল্প করে। বিষ্ণুর মন আজ খুব খুশি, কারণ আজ সে আরও নতুন নতুন গল্প শুনতে পাবে। জমিদার মশাই বললেন,
রণ, আমার উপরে কি কখনো রাগ হয়?
কেন ঠাকুরমশাই?
আমি তো সব কিছু কেড়ে নিয়েছি তো। আগে তোর নামে এই অঞ্চল কাঁপত, আর আজ তুই মন্দিরের পূজারী।
ঠাকুরমশাই, আমি কোনোদিন ডাকাত হতে চাইনি। আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু সেই প্রতিশোধ নিতে নিতে যে আমি কখন ডাকাত হয়ে গেলাম আমি নিজেও জানতে পারিনি। আমার একটা পর্যায়ে গিয়ে থামার দরকার ছিল, কিন্তু আমি থামতে পারিনি, কেউ আমাকে থামাতে পারেনি। পেরেছেন শুধু আপনি। আমাকে নতুন জীবন দিয়েছেন আপনি।
তা বেশ, তা বেশ। তোর বাবার কথা আমি জানি, তোর কথাও জানি, কিন্তু তুই কিভাবে প্রতিশোধ নিতে গিয়ে ডাকাত হয়ে গেলি সেই ঘটনা আমার জানা নেই।
বিষ্ণুর মুখটা হঠাৎ করে আনন্দে ভরে গেল, কারণ সেও তো এই ঘটনাটার কথাই কদিন ধরে রনো ডাকাতের কাছে জানতে চাইছিল। আজ রনো ডাকাতকে তো সেই গল্প বলতেই হবে, কারণ রনো ডাকাত জমিদার মশাইয়ের কথা ফেলতে পারবেন না। রনো ডাকাত হেসে বলল,
সে না হয় নাই জানলেন।
না না, তা তো শুনছি না বাপু, আর সেই গল্পই শুনবো।
বাধ্য হয়ে রনো ডাকাত তার সেই গল্প বলতে শুরু করল। সেদিন রাতে রনো ডাকাত জমিদার ও বিষ্ণুকে যে গল্প বলেছিল তা ঠিক এই রকম। জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের মৃত্যুর পর থেকে রুদ্রকিশোর গোবিন্দ অধিকারীর কাছেই থাকে। সেই দিনের সেই বীভৎস হত্যালীলার পরও জমিদার রঞ্জন চৌধুরী প্রভাত কিশোরের বংশকে নির্বংশ করার জন্য রুদ্রকিশোরকে পাগলের মতো খুঁজে বেরিয়েছে। প্রভাত কিশোরের বংশের শুধু একজনই জীবিত সদস্য, আর সেটি হল রুদ্রকিশোর বা গোবিন্দ অধিকারীর আদরের রণ।
গোবিন্দ অধিকারীর গোপন ডেরাই এখন রুদ্রকিশোরের নিরাপদ জায়গা। সেই ঘটনার পর 2 বছর কেটে গেছে। গোবিন্দ অধিকারী রুদ্রকিশোরকে নিজের ছেলের মতো করে মানুষ করছেন। গোবিন্দ অধিকারী ডাকাত হলেও সে রুদ্রকিশোরকে ডাকাতির শিক্ষা দেয়নি, তাকে কখনো সঙ্গে করে ডাকাতি করতে নিয়ে যায়নি। তবে রুদ্রকিশোরকে তিনি সব রকম অস্ত্র চালানোয় পারদর্শী করে তুলেছেন। বাবার মৃত্যুর প্রতিশোধের কথা রুদ্রকিশোর ভুলে যায়নি। একদিন সন্ধেবেলা বাবার জন্য তার মন কেঁদে ওঠে। সে তখন দৌড়ে গিয়ে গোবিন্দ অধিকারীকে বলে,
কাকা, আমরা কি বাবার মৃত্যুর প্রতিশোধ নেব না?
নেব রে রণ, নেব। যখন সঠিক সময় আসবে তখন আমি তোকে বলবো।
সেই সঠিক সময়টা কবে আসবে কাকা? দেখতে দেখতে তো 2 বছরেরও বেশি কেটে গেল।
ধৈর্য ধর রণ, যে আগুন তোর বুকে জ্বলছে তার থেকে কয়েকশো গুণ বেশি আগুন জ্বলছে আমার বুকে। সেই দিন আমি পালিয়েছিলাম শুধু তোর জীবন বাঁচানোর জন্য, না হলে তোর বাবার পাশে আমার লাশটাও পড়ে থাকতো। যেদিন সবাই তোর কথা ভুলে যাবে, যেদিন ওদের পাপের ঘোড়া পূর্ণ হবে, যেদিন আকাশে প্রতিশোধের কালো মেঘ জমবে, সেই দিন রণডাকাতের উদয় হবে।
আমি ডাকাত হতে চাই না কাকা, আমি শুধু প্রতিশোধ নিতে চাই। যতদিন না আমি জমিদার রঞ্জন চৌধুরীর ধর থেকে গলাটা দ্বিখণ্ডিত করছি, ততদিন আমার বাবার আত্মা শান্তি পাবে না।
আমিও তোকে ডাকাত বানাতে চাই না, কিন্তু এ দেশে যারা প্রতিবাদ করে তারাই ডাকাত হয়ে যায় সমাজের কাছে। যেদিন তুই তোর প্রতিশোধ সম্পূর্ণ করবি সেদিন সবাই তোকে রণডাকাত বলে ডাকবে।
রুদ্রকিশোর আর কিছু বলে না। দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, রুদ্রকিশোর একটু একটু করে বড় হয়। একদিন দুপুরবেলা গোবিন্দ অধিকারী, রণ ও তার দলের আরও অনেকে বসে আছে। এমন সময় সেখানে এসে হাজির হলো দীননাথ। তাকে দেখে গোবিন্দ অধিকারী বলল,
আয় দিনও, বস।
দীননাথ বলল,
কিছু ভালো খবর নিয়ে এসছি গুরুদেব।
ভালো খবর তো বহুদিন শুনি না। আচ্ছা বল কি খবর?
বেশ কয়েক মাস ধরে রঞ্জন চৌধুরীর সঙ্গে ইংরেজদের মনোমালিন্য চলছিল নানা বিষয়ে। সপ্তাহখানিক হলো সাহেবরা বিদায় নিয়েছে রঞ্জন চৌধুরীর জমিদার বাড়ি থেকে।
বলিস কি রে?
হ্যাঁ গুরুদেব, এই সুযোগ কিন্তু আর আসবে না। ঝোপ বুঝে কোপ মেরে দাও। জমিদার বাড়ির অবস্থা এখন খুব খারাপ, সেই রকম কোনো পাহারাদার নেই বললেই চলে। কাল তুমি আমার সাথে সঙ্গে চলো, গিয়ে জায়গাটা একটু দেখে এসো, তারপর যা করবা ঠিক করো।
প্রতিশোধের আগুন জ্বলে উঠল সেখানে উপস্থিত সকলের চোখে। পরদিন গোবিন্দ অধিকারী দীননাথের সঙ্গে বেরিয়ে গেল রঞ্জন চৌধুরীর জমিদার বাড়ির খোঁজ খবর নিতে। ফিরে এলো হাসি মুখে। সেদিন রাত্রেই ছক কষা হয়ে গেল আক্রমণের। এক অমাবস্যার রাতে গোবিন্দ অধিকারী তার গোপন ডেরাতে মা কালীর পুজো দিলেন, পাঁঠা বলি দিলেন, আর সেই পাঁঠার রক্ত মাখানো তলোয়ার তুলে দিলেন রুদ্রকিশোরের হাতে। বললেন,
তৈরি হয়ে নে রণ, আজ তোর প্রতিশোধের দিন উপস্থিত হয়েছে।
তারপরেই সদল বলে বের হলো তারা। দলে তারা প্রায় ২৫ জন। অন্ধকার রাতে প্রায় ৪-৫ ক্রোশ পথ পাড়ি দিয়ে উপস্থিত হলো জমিদার রঞ্জন চৌধুরীর বাড়ির সামনে। আকাশ তখন কালো মেঘে ঢেকে গিয়ে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। মধ্যরাত, চারিদিকে ভয়াবহ নিস্তব্ধতা। জমিদার বাড়ি ঘুটঘুটে অন্ধকার। বাইরের উঠোনে শুধু দুটো মশাল জ্বলছে, পাহারাদারদের দেখা নেই। বাড়ির চারিদিকে বড় উঁচু পাঁচিল। গোবিন্দ অধিকারীর ইশারায় অর্ধেক লোক গিয়ে ঘিরে ফেলল বাড়ির চারদিক। গোবিন্দ, দীননাথ, রঘু ধীরে ধীরে পাঁচিল টপকে ভিতরে ঢুকে গেল। রণ ও বাকিরা তখন দরজার বাইরে দাঁড়িয়ে। গোবিন্দ, দীননাথ, রঘু ভেতরে ঢোকার পর দুইজন পাহারাদারকে দেখতে পেল। বাকিরা হয়তো ঘুমোচ্ছে। পেছন থেকে গিয়ে তারা দুইজনকে চেপে ধরে মুখ হাত বেঁধে ফেলল। তারপর লোহার দরজা খুলে দিল। বাইরে অপেক্ষারত সবাই ঢুকে গেল ভেতরে। দরজা খোলার আওয়াজে বেশ কয়েকজন পাহারাদারের ঘুম ভেঙে যায়। তারা কিছু বুঝে ওঠার আগে গোবিন্দ অধিকারীর বাহিনীর লাঠির আঘাতে কেউ অজ্ঞান, কারো হাত পা ভেঙে গেছে। এদিকে যখন রক্তারক্তি চলছে, তখন রণ ও গোবিন্দ অধিকারী জমিদার বাড়ির বিভিন্ন ঘরে খুঁজে চলেছে রঞ্জন চৌধুরীকে। তাদের সামনে যে আসছে, গোবিন্দ অধিকারী তলোয়ারের আঘাতে সে সেইখানেই স্তব্ধ হয়ে যাচ্ছে। এত চিৎকারে হয়তো রঞ্জন চৌধুরীর ঘুম ভেঙে যায়। তিনি তার বন্দুকটি নিয়ে হন্তদন্ত হয়ে দরজা খুলেই দেখেন তার সামনে দুটি ছায়া মূর্তি দাঁড়িয়ে।
অন্ধকারে তিনি তাদের মুখ দেখতে পান না, ভাবেন হয়তো ডাকাত পড়েছে। তিনি বলেন,
কারা তোমরা, ডাকাত নাকি?
গোবিন্দ অধিকারী বলে,
আমরা তোর যম।
রঞ্জন চৌধুরী তার হাতের বন্দুকটা তাক করে ধরতে যায়, কিন্তু তার আগেই গোবিন্দ অধিকারী ঝাঁপিয়ে পড়ে তার চুলের মুঠি ধরে টানতে টানতে ঘরের বাইরে নিয়ে আসে। সেই সময় রঞ্জন চৌধুরীর স্ত্রী ছুটে এসে গোবিন্দ অধিকারীর পা জড়িয়ে ধরে, তার স্বামীর প্রাণ ভিক্ষা চান।
আমার স্বামীকে ছেড়ে দাও, উনি অসুস্থ। যা টাকা গহনা লাগবে সব সব নিয়ে যাও, কিন্তু ওকে ছেড়ে দাও।
তখন রণ বলে,
আপনি ভুল ভাবছেন, আমরা ডাকাতি করতে আসিনি। কোথায় ছিলেন আপনি যখন এই রঞ্জন চৌধুরী আমার বাবাকে হত্যা করেছিল? কোথায় ছিলেন আপনি যখন এই রঞ্জন চৌধুরী আমার দুই দাদা, কাকা, আমার পুরো বংশকে নির্বংশ করে দিয়েছিল?
কে তুমি?
আমি জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের ছোট ছেলে রুদ্রকিশোর মুখোপাধ্যায়।
রঞ্জন চৌধুরী ও তার স্ত্রী বালকটির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। গোবিন্দ অধিকারী রঞ্জন চৌধুরীকে টানতে টানতে ওপর থেকে নিচে নিয়ে আসে। নিচে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে রঞ্জন চৌধুরীর পাহারাদারদের দেহ। রঞ্জন চৌধুরী একভাবে ক্ষমা ভিক্ষা চাইতেই আছে।
আমাকে ক্ষমা করে দাও। তোমার জমিদারি আমি তোমাকে ফিরিয়ে দেবো। তোমার কত টাকা লাগবে বলো, আমি তোমাকে সব দিয়ে দেবো। আমাকে ছেড়ে দাও, আমি তোমার পায়ে ধরছি।
এইসব কোনো কথাই রনর কানে ঢুকছে না। তার চোখে তখন প্রতিশোধের আগুন জ্বলছে। বিদ্যুৎ গতিতে হাতে ধরে রাখা তার বাবার তরোয়ারি দিয়ে এক কোপ বসিয়ে দিল রঞ্জন চৌধুরীর কাঁধে। পরের তরোয়ারির আঘাত রঞ্জন চৌধুরীর বুক ভেদ করে বেরিয়ে যায়। রঞ্জন চৌধুরীর নিথর দেহটা পড়ে থাকে জমিদার বাড়ির দাওয়ায়। বিজয় উল্লাস করতে করতে গোবিন্দ অধিকারীর বাহিনী বেরিয়ে যায়। সেদিন রঞ্জন চৌধুরীর পরিবারের বা জমিদার বাড়ির কোনো নারীর গায়ে কেউ হাত দেয়নি। গোবিন্দ অধিকারী ডাকাত হলেও রঞ্জন চৌধুরীর বাড়িতে সেদিন কোনো ডাকাতি হয়নি। তবে যারা বাধা দিতে এসেছিল তারা কেউ জীবিত নেই, আর বাকিরা দূরে দাঁড়িয়ে দেখছিল সেই প্রতিশোধের লীলা। সেই বীভৎস হত্যালীলার কথা জানাজানি হতে বেশি সময় লাগেনি। সবার মুখে একটাই কথা, রুদ্রকিশোর ফিরে এসেছে।
পরদিন ইংরেজ সাহেব রঞ্জন চৌধুরীর বাড়িতে আসেন। সবকিছু খতিয়ে দেখে তিনি আদেশ দেন রুদ্রকিশোরকে খুঁজে বার করতে। কিন্তু এক মাস ধরে তন্ন তন্ন করে খুঁজেও রুদ্রকিশোরের কোনো খবর কেউ বার করতে পারেনি। এদিকে গোবিন্দ অধিকারীর গোপন ডেরাতে আনন্দ স্রোত বইছে। এত দিনে প্রতিশোধ নেওয়া শেষ হয়েছে। সত্যিই কি প্রতিশোধ নেওয়া শেষ হয়েছে? কারণ রুদ্রকিশোর অন্য কোনো চিন্তায় মগ্ন। রুদ্রকিশোর গোবিন্দ অধিকারীকে বলল,
কাকা, প্রতিশোধ কিন্তু এখনও শেষ হয়নি।
কেন রণ? রঞ্জন চৌধুরীকে তো তুমি শেষ করেছো, আর কার কথা বলছো?
রঞ্জন চৌধুরীর একার ক্ষমতা ছিল না আমার বাবাকে হত্যা করার। সেদিন সেই হত্যালীলার সঙ্গে যারা যারা যুক্ত ছিল আমি তাদের প্রত্যেককেই শেষ করব। এমনকি ইংরেজ সাহেবরাও পার পাবে না।
<laughs> আমি জানি, আমি এটাই আশা করেছিলাম তোমার কাছ থেকে। তুমি যে জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের সন্তান, সেটা আজ তুমি বুঝিয়ে দিলে। কিন্তু ইংরেজ সাহেবদেরকে বাগে পাওয়া খুব কঠিন হবে।
আমি জানি কঠিন হবে, কিন্তু কিছু একটা উপায় তো বের করতে হবে আমাদের।
তারপর বছর দুয়েক কেটে গেছে। রুদ্রকিশোর তখন যুবক। জমিদার রঞ্জন চৌধুরীকে হত্যা করার পর থেকে রুদ্রকিশোরের নাম ছড়িয়ে গেছে আশেপাশের অঞ্চলে। আশেপাশের অঞ্চলের যে সমস্ত জমিদাররা যারা প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের মৃত্যুর সঙ্গে জড়িত ছিল, তাদের প্রত্যেকের রাতের ঘুম উড়ে গেছে। আর ইংরেজ সাহেবরা রুদ্রকিশোরের কোনো খোঁজ না পেয়ে অন্য কাজে মন দিয়েছে। কিন্তু রুদ্রকিশোর তাদেরকে ভুলে যায়নি। সে ছদ্মবেশ ধারণ করে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, মানুষজনের সুখ দুঃখের কথা শোনে, তাদের উপকারের চেষ্টা করে আর নজর রাখে তার শত্রুদের গতিবিধির উপর। তার অন্যতম ছায়াসঙ্গী হয়ে উঠেছে সুখদেব। ঝিলাইদহের জমিদার বাড়িতে প্রতি বছর ধুমধাম করে দুর্গাপূজা হয়। আশেপাশের অনেক জমিদার ও সাহেবদের নিমন্ত্রণ থাকে সেখানে। প্রভাত কিশোরের হত্যাকারী ইংরেজ সাহেব জ্যাকব ও লিঙ্কন এই পুজোতে উপস্থিত আছে এমন খবর আসে রুদ্রকিশোরের কাছে। সময় নষ্ট না করে রুদ্রকিশোর ও গোবিন্দ অধিকারী সদল বলে বেরিয়ে পড়ে ঝিলাইদহের জমিদার বাড়ির উদ্দেশ্যে। তারা জমিদারের ছদ্মবেশ ধারণ করেছে।
গোবিন্দ অধিকারী হয়েছেন বনগাঁর জমিদার কল্যাণকৃষ্ণ ঠাকুর, আর রুদ্রকিশোর হয়েছে তার ছেলে দুলাল কৃষ্ণ ঠাকুর। আর বাকিরা হয়েছে কেউ নায়েব, কেউ মন্ত্রী, কেউ সেপাই, কেউ পেয়াদা। ঝিলাইদহের জমিদার বাড়িতে খবর যায় যে বনগাঁর জমিদার তিনি চট্টগ্রাম থেকে ফিরবার পথে ঝিলাইদহের জমিদার বাড়িতে পুজো দেখবার ইচ্ছা প্রকাশ করেছেন। ঝিনাইদহের জমিদার একথা শুনে খুবই আন্তরিকতার সাথে তাদেরকে আপ্যায়ন করেন জমিদার বাড়িতে। দেখা যায় যে খবর সত্যি, ইংরেজ সাহেব জ্যাকব ও লিঙ্কন সেখানে উপস্থিত আছে। দুপুরের ভুরিভোজের সময় জমিদারির নানা বিষয়ে কথা বলে সকলের দৃষ্টি আকর্ষণ করে ফেলেন রুদ্রকিশোর বা দুলাল কৃষ্ণ ঠাকুর। গোবিন্দ অধিকারী বা কল্যাণ কৃষ্ণ ঠাকুর বলেন,
আমার ছেলে আমার থেকেও অনেক দূরদর্শী, জমিদারি তো এখন ও দেখাশোনা করে।
কেউই তাদেরকে সন্দেহ করার অবকাশ পায় না। আর তার থেকে বড় কথা, অনেকেই রুদ্রকিশোরের নাম শুনলেও তার আসল রূপ কেউ দেখেনি, আর গোবিন্দ অধিকারীকে কেউ চেনে না। নবমীর রাত ঝিনাইদহের জমিদার মশাই সুরাপানের আয়োজন করেছেন, আর সাথে গান বাজনা। সেখানে উপস্থিত আছে বিভিন্ন জায়গার বেশ কয়েকজন জমিদার, দুইজন ইংরেজ সাহেব আর গোবিন্দ অধিকারী ও রুদ্রকিশোর। আসর যখন শেষ হয় তখন মধ্যরাত। মদের নেশায় চুর হয়ে আছে সবাই। গোবিন্দ অধিকারীর লোকজন ঝিনাইদহের জমিদারদের পাহারাদারদের মদ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর সব ঘর বাইরে থেকে আটকে দিয়েছে যাতে কেউ বেরোতে না পারে। পুরো বাড়ি ঘিরে ফেলেছে গোবিন্দ অধিকারীর দলবল। দীননাথ এসে খবর দিল।
গুরুদেব, সব তৈরি।
গোবিন্দ অধিকারী বললেন,
বেশ, তাহলে শুভ কাজে আর দেরি কিসের, বাজাও ঢাক।
দীননাথের ইশারায় দুর্গা মায়ের দালানে ঢাক বেজে উঠল। আর এদিকে গোবিন্দ অধিকারী ও রুদ্রকিশোর লাঠি দিয়ে মারতে শুরু করলেন দুই ইংরেজ সাহেবকে। কেউ কিছু বুঝে উঠতে পারল না। ঝিলাইদহের জমিদার ও অন্যান্য ব্যক্তিরা সকলেই ভয়ে কাঁপছে আর চিল্লাচ্ছে, কিন্তু ঢাকের আওয়াজের জন্য তাদের আওয়াজ গিয়ে পৌঁছাচ্ছে না কারো কানে। লাঠির আঘাতে যখন তারা প্রায় অচৈতন্য, তখন তাদের টানতে টানতে নিয়ে যাওয়া হলো দুর্গা মায়ের সামনে। বাকিরাও ভয়ে ভয়ে সেখানে আসলো।
Rudrakishor বলল,
ভয় পাবেন না, আমি আপনাদের কোনো অনিষ্ট করব না। আমি Rudrakishor মুখোপাধ্যায়, জমিদার প্রভাত কিশোর মুখোপাধ্যায়ের ছোট ছেলে। আমার বাবাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেই ঘটনা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। আর সেই হত্যাকারীদের অন্যতম ছিল এই দুই ইংরেজ সাহেব। আজ মায়ের সামনে এদের বলি হবে।
ঝিলাইদহের জমিদার হাত জোর করে বললেন,
তোমার বাবাকে আমি চিনতাম, তার মতো সাহসী ব্যক্তি আমি আজ অবধি দেখিনি। তোমার নামও আমি শুনেছি। আর তুমি তো গোবিন্দ অধিকারী, তোমার নামও আমি শুনেছি। কিন্তু তোমাদের কাছে হাত জোড় করে আমার একটাই অনুরোধ, এই পাপীকে এখানে হত্যা করে আমার বাড়িটাকে অপবিত্র করে তুলো না।
ঠিক আছে, তাই হবে।
ইংরেজ সাহেবদের সঙ্গে যে সেপাইরা ছিল তাদেরকে বাড়ির বাইরে নিয়ে আসা হয়। সংখ্যায় তারা প্রায় 10। এতজনকে একসঙ্গে নিয়ে যাওয়া কষ্টকর দেখে তাদেরকে সেইখানেই হত্যা করা হয়। ইংরেজ সাহেবদের কাছে যত খাজনা ছিল সব তারা লুট করে। আর বাকি দুই ইংরেজ সাহেবকে নিয়ে গোবিন্দ অধিকারীর দলবল রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। তারপর সেই ইংরেজ সাহেবদের সঙ্গে কি করা হয়েছিল তা আর কেউ জানে না। এরপর থেকে রুদ্রকিশোর হয়ে ওঠে রনো ডাকাত। রনো ডাকাত আসছে শুনলে জমিদাররা পালাবার জায়গা খুঁজে পেত না। এক সময় গোবিন্দ অধিকারীর বয়স বেড়ে যায়, তিনি ডাকাতির কাজ ছেড়ে দেন। তখন থেকেই তার দলের দায়িত্ব গিয়ে পড়ে রুদ্রকিশোরের উপর। রুদ্রকিশোর ডাকাত হতে চায়নি কোনোদিন, কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না। বাইরে ইংরেজ সৈন্যরা তাকে খুঁজে বেড়াচ্ছে, আর এদিকে এতগুলো মানুষ তার মুখের দিকে চেয়ে আছে। তার জন্য এরা এতগুলো লড়াই লড়েছে, এদেরকে সে ছেড়ে যেতে পারে না। অতএব রুদ্রকিশোর হয়ে উঠল রনো ডাকাত। গড়গড়াতে একটা টান দিয়ে জমিদার কালীকিঙ্কর বললেন,
এই জন্যই তো তোকে এত সম্মান করি রণ। তোর নাম আমি অনেক শুনেছি, এই ঘটনাগুলো শুনেছি কিছু কিছু, কিন্তু ইচ্ছে ছিল তোর মুখ থেকে শোনার। যাক, আজ অনেক গল্প হলো, চল এবার তাহলে শোয়া যাক।
ওরা দুজনে উঠে গেল। এদিকে বিষ্ণু তখনও ঘোরের মধ্যে আছে। সে হয়তো বসে বসে পুরো ঘটনাটা নিজের মনের মধ্যে পুনর্বিন্যাস করার চেষ্টা করছে। সে আর শুতে গেল না, ওখানেই খোলা আকাশের নিচে সে শুয়ে থাকল সারা রাত।
নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। আর এই গল্পটি আমারই লেখা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা অনেকেই আছো যারা এই চ্যানেলের গল্প নিয়মিত শোনো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।